দু হাজার আঠারো সালে একটি ঈগল পাখির পিঠের ওপর জিপিএস লাগানো হয়েছিল। এই ছবিটির সঙ্গে নিশ্চয়ই আপনারা সকলেই পরিচিত। আজকে এই ছবিটি কিভাবে আমাদের পুরাণকে নতুনভাবে সবার কাছে প্রকাশ করছে সেটাই আজকের ভিডিওতে বর্ণনা করব। এই পাঁচ হাজার বছর পরে এসে ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞাকে এখনো পর্যন্ত কিভাবে ঈগল পাখি বহন করে চলেছে সেটা নিয়েই আজকের ভিডিও। সালটা দু হাজার আঠেরো। ডক্টর ব্রাগেন এবং ডক্টর কার্জন একটি জিপিএস লাগানো মেশিন ফিট করে দিয়েছিলেন একটি ঈগল পাখির পিঠের ওপর এবং তারা সেই ঈগল পাখিটিকে ছেড়ে দিয়েছিলেন। ঈগল পাখি সমগ্র পশ্চিমা দেশ জুড়ে উড়ে উড়ে বেরিয়েছিল এবং যেহেতু তার পিঠে একটি জিপিএস লাগানো ছিল তাই সমস্ত জায়গাটা কিন্তু মার্ক হয়ে যাচ্ছিল। ডক্টর কার্জন এবং ডক্টর ব্রাগিন যে জিপিএস এর পরীক্ষাটি করেছিলেন এবং তাতে তারা দেখতে পেলেন যে সমগ্র পশ্চিমা দেশ জুড়ে ঈগল পাখিটি ঘুরে বেড়ালেও তারা জলের ওপর দিয়ে অর্থাৎ সমুদ্রের ওপর দিয়ে এমনকি কোনো লেকের ওপর দিয়ে কিন্তু উড়ে যায়নি। কিন্তু এই জিপিএস লাগানো মেশিন দিয়ে তারা কিন্তু এটা প্রমাণ করতে পারেননি বা কারণ খুঁজে পাননি যে কেন ঈগল পাখিটি চারিদিকে উড়ে বেড়ালো কিন্তু সমুদ্রের ওপর দিয়ে উড়ল না। ওই জিপিএস মেশিনে ধার্য হওয়া দাগগুলো দিয়ে এমনও দেখা গেছে যে পরবর্তী দুটো দেশ পাশাপাশি অবস্থিত থাকায় আশি কিলোমিটারের দূরত্বটাকেও কিন্তু ওই ঈগল পাখিটি পেরিয়ে আসেনি, ঘুরে ঘুরে সেই স্থলভাগের ওপর দিয়েই উড়ে এসেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে অনেক চিন্তার প্রকাশ দেখা দিয়েছিল ওই দুজন রিসার্চারের মনে। তারা এটার কোনো রকম কারণ খুঁজে পাননি। কারণ আজকে আমি বলবো আমার ভিডিওর মাধ্যমে। এই যে ঈগল পাখিকে দিয়ে পরীক্ষা করা হয়েছিল জিপিএস লাগানো কার্ডের মাধ্যমে, সেই ঈগল পাখি হচ্ছে আমাদের গরুড় পুরাণের গরুড় পাখির একটি প্রজাতি। তো গরুড় পুরাণ পড়লে আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো যে একবার নাগদের সঙ্গে গরুড়দের একটি যুদ্ধ হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই যুদ্ধের মধ্যস্থতা করেছিলেন এবং দুটি প্রাণীকে তিনি ভিন্ন ভিন্ন আজ্ঞা বহন করতে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পাখিকে এই আজ্ঞাই দিয়েছিলেন যে সে যেন কখনো সমুদ্রের ধারে বা সমুদ্রের নিকটবর্তী বা জলভাগের কোনো জায়গাতে উড়তে তাকে না দেখা যায়। এবং এই ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞাকে গত পাঁচ হাজার বছর ধরে একইভাবে পালন করে চলেছে গরুড় পাখি অর্থাৎ এই ঈগল পাখি। সেই কারণের জন্য জিপিএস লাগানো থাকা ঈগলটি সারা প্রদেশ জুড়ে ঘুরে বেড়ালেও জলের মধ্যে দিয়ে ওড়েনি, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞাকে পালন করার জন্য। যেখানে একটি ঈগল পাখি পাঁচ হাজার বছর ধরে ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞা পালন করে চলেছে, সেখানে আমরা মনুষ্য জন্ম পাওয়ার পরেও কিছুতেই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি অধ্যায়ও মেনে চলতে পারি না। একটি পাখি অবলা জীব হয়ে যদি ভগবানের আজ্ঞাকে বহন করেন, তবে আমরা মানুষ হয়ে কেন পারি না? আসুন না, ওই পাখিকে দেখেই আমরা শিখি, আগামী জীবনটা আমরা ভগবানের দেখানো পথেই চলবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা জানাতে ভুলবেন না। এবং এই দু হাজার আঠারো সালের এই জিপিএস লাগানো ঈগল পাখিটি সম্পর্কে যদি কেউ না জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকে গুগল করে নেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।